সম্প্রতি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনারা হয়তো আপনাদের ফেসবুক মনিটাইজেশন ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পেয়েছেন আপনাদের অ্যাডস অন রিল এবং ইনস্ট্রিম অ্যাড গায়েব হয়ে গিয়েছে। তো সেখানে যুক্ত হয়েছে একটা নতুন অপশন যেটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখানে অনেকে দ্বিধার মধ্যে পড়ে গেছেন যে আমাদের in-stream ad, ads on reel থেকে যে ইনকাম হচ্ছিল সেটা এখন কি হবে, অথবা ফেসবুক থেকে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিভাবে আয় করতে পারবো, কোনো শর্ত আছে নাকি নতুন কোনো, অথবা আমাদের কোনো নতুন ভাবে কাজ করতে হবে নাকি। আবার অনেকের মনিটাইজেশন ড্যাশবোর্ডে গেলে দেখা যাচ্ছে স্ক্রিনের এই স্ক্রিনশটটার মতো আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পাশে একটা সেটআপ বাটন দেখাচ্ছে, অনেকের আবার এই স্ক্রিনশটটার মতো দেখাচ্ছে যেখানে not eligible সেকশনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। আবার অনেকের এই স্ক্রিনশটটার মতো দেখাচ্ছে যেটাতে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টোটালি দেখাই যাচ্ছে না। এই বিষয়গুলোর সমাধান জানতে চাইছেন আপনারা, আমাকে অনেকে জানিয়েছেন। আজকের ভিডিওতে সবকিছু আমরা জানতে চলেছি, কি হলো আমাদের অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের, কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো, অথবা এখন যেটা শো করছে এটার অর্থ কি, এবং আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য not eligible আমরা কি করতে পারি, কিভাবে আমরা চাইলে এলিজিবিলিটির জন্য ফেসবুকের কাছে সরাসরি আবেদন করতে পারি। আজকের ভিডিওতে ডিটেলসে সবকিছু আমি জানাবো। আপনারা একটু কষ্ট করে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যদি আপনি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন ফেসবুকে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে ভিডিওটা দেখে থাকেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন ফেসবুক ইউটিউব সম্পর্কিত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার বন্ধু বান্ধবদের দেখতে সহায়তা করবেন। আসছি মূল টপিকসে। প্রথমেই বলে নেই, অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এটা চিরতরে ফেসবুক মনিটাইজেশন থেকে বিদায় দেওয়া হয়েছে। এতে দুঃখের বা ভয়ের কিছু নেই। এই দুটোকে কম্বিনেশন করে এমনকি সাথে এখন ফেসবুক পোস্টকেও মিলিয়ে দিয়ে এই কন্টেন্ট মনিটাইজেশন সেকশনটা তৈরি করা হয়েছে। এখন থেকে ফেসবুকে আপনি রিলস তৈরি করেন, অথবা আপনি লং ভিডিও তৈরি করেন, অথবা আপনি পোস্ট লেখেন, অথবা ছবি আপলোড করেন, এই সব কিছু এই কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে আপনি আর্নিং এর সুযোগ পাচ্ছেন। অর্থাৎ আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, এটা সেট আপ করার পর থেকে আপনার সবকিছু থেকে যদি আপনি ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ঠিকঠাক ফলো করেন তাহলে সবকিছু থেকে আপনি আর্ন করতে পারছেন। এখন কথা হচ্ছে, এই যে ছবিটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ রয়েছে, এটার অর্থ আমরা অনেকে বুঝি তিনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, অর্থাৎ ফেসবুকের এই যে নতুন মনিটাইজেশন অপশন, এই অপশনের জন্য এলিজিবল হয়েছেন। ফেসবুকের এই অপশনটা এখন শুধুমাত্র ইনভাইট অনলি, ফেসবুক যাকে ইনভাইট পাঠাবে শুধুমাত্র সেই এই অপশনটার জন্য এলিজিবল হবে, সেই এটা সেট আপ করতে পারবে, এটার মাধ্যমে আর্ন করতে পারবে। এই যে স্ক্রিনশটটা আপনি দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা যে আইডি থেকে নেওয়া হয়েছে, তিনি ইনভাইটেশন পেয়েছেন। তিনি যদি এখন সেট আপ করেন তাহলে তিনি ফেসবুকে তার সমস্ত অ্যাক্টিভিটি থেকে, প্রায় সমস্ত অ্যাক্টিভিটি থেকে আর্ন করতে পারবে। এবারে আপনি যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশনের মধ্যে কোথাও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন নেই।
অর্থাৎ তিনি এখনো কন্টেন্ট মনিটাইজেশন দেখার উপযুক্ত হননি। আপনারা কি করতে পারেন, আপনাদের আইডি গুলোকে একটু চেক করবেন আপনি ফেসবুকের কোনো ভায়োলেশন করেছেন কিনা। ফেসবুকে আপনি ভায়োলেশন করেছেন কিনা সেটা চেক করার কিছু অফিসিয়াল অপশন রয়েছে। যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য একটা আলাদা ভিডিও তৈরি করবো। এটার জন্য একটা আলাদা ভিডিও তৈরি করতে হবে কারণ টপিকসটা অনেক লং। এরপরে অপেক্ষা করতে হবে, অবশ্যই অবশ্যই যদি আপনার আইডিতে কোনো ভায়োলেশন না থাকে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনার মনিটাইজেশন সেকশনের মধ্যে দেখতে পাবেন। এবং সর্বশেষ যাদের not eligible সেকশনের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশন দেখা যাচ্ছে তাদের জন্য কি হবে? তাদের জন্য আজকে আমরা ফেসবুকের কাছে অফিসিয়ালি আবেদন করব এবং এই আবেদন করার সিস্টেমটা ফেসবুক নিজেই দিয়েছে, আবার তাদের যে ঘোষণা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কিত সেই ঘোষণায় বলে দেওয়া হয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনেই দেখে আসি কিভাবে আমরা ফেসবুকের অ্যাপসের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজেশন যদি আমি না পেয়ে থাকি তাহলে আবেদন করতে পারবো। কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য প্রথমেই চলে যাবেন আপনার পেজ বা প্রোফাইলে এবং তারপরে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, এরপরে চলে যাবেন মনিটাইজেশন সেকশনে। এখানে অবশ্যই আপনার not yet eligible এই সেকশনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে। যদি অলরেডি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে থাকেন এই সেকশনে শো করবে, তাহলে আপনার আর কিচ্ছু করার দরকার নেই। যদি আপনার এই not yet eligible এই সেকশনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে থাকে তাহলে আপনি শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। যদি কোথাও না থেকে থাকে কন্টেন্ট মনিটাইজেশন তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, তবে পরবর্তীতে আপনিও সুযোগ পাবেন। এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটার উপরে ক্লিক করতে হবে। এবারে খুব ছোট্ট একটা কাজ করতে হবে, সবকিছু এখানে সাজানো রয়েছে, আপনাকে জাস্ট I am interested এই বাটনটার উপরে ক্লিক করতে হবে। এখন আপনি এই বক্সে আপনার ইচ্ছে মতো একটা প্রম্পট লিখে দিবেন, অর্থাৎ আপনি কেন ইন্টারেস্টেড, এই কন্টেন্ট মনিটাইজেশন কেন আপনি পেতে চান, এটা আপনি আপনার মতো করে ইংরেজিতে এখানে লিখে দিবেন। তবে এটা লিখে দেওয়ার আগে একটু খেয়াল করুন, নিচে দেখতে পাবেন ছোট্ট করে অনেক কথা লেখা আছে ইংরেজিতে। এখানে লেখা আছে এই আবেদনটা কোনোভাবেই গ্যারান্টি দেয় না যে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এমনকি আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত নাও হন তাও আপনাকে কোনো রকম নোটিফিকেশন বা মেসেজের মাধ্যমে জানানো হবে না। তবে আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন এবং আপনি যদি এলিজিবল হন, আপনি যদি ফেসবুকের সমস্ত কন্ডিশন ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। তবে তার জন্য অবশ্যই আপনার পেজে কাজ থাকতে হবে, আপনার পেজে যথেষ্ট অ্যাক্টিভিটি থাকতে হবে, অর্থাৎ পোস্ট অথবা ছবি অথবা রিলস অথবা ভিডিও, এই ধরনের অ্যাক্টিভিটিস গুলো থাকতে হবে। এবং অবশ্যই আপনার পেজটা ফেসবুকের কোনো স্ট্যান্ডার্ড ভায়োলেট করেনি বা কোনো ভায়োলেশন নেই, এটা নিশ্চিত থাকতে হবে। যদি আপনার এটুকু এখন পর্যন্ত নিশ্চিত না থাকে তাহলে এখনই অ্যাপ্লাই করার দরকার নেই। আমি কিন্তু এখনই অ্যাপ্লাই করছি না, আমি এই পেজটা নিয়ে আরো কাজ করব, তারপরে আমি একটা সময় গিয়ে অ্যাপ্লাই করব। আপনি এখানে লিখে দেওয়ার পরে জাস্ট সাবমিট ইন্টারেস্টে ক্লিক করলেই কিন্তু আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। এরপরে ফেসবুক টিম আবেদনটা রিভিউ করবে, তারপরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত হন তারা আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। কন্টেন্ট মনিটাইজেশন পেতে খুব একটা কষ্ট হচ্ছে না, অনেকে অ্যাপ্লাই করেছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে।
আপনিও চাইলে অ্যাপ্লাই করে রাখতে পারেন। তবে আজকে একটা পেজ খুলে আজকে অ্যাপ্লাই করা উচিত হবে না, অথবা অনেক দিনের একটা ইনঅ্যাক্টিভ পেজে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন এই অ্যাপ্লিকেশনটা সাবমিট করা কোনোভাবেই উচিত হবে না। আরো কিছুদিন কাজ করতে হবে, পেজটাকে অ্যাক্টিভ করতে হবে, রেগুলার করতে হবে, তারপরে আপনাকে এই ফর্মটা ফিল আপ করা উচিত। আশা করছি ভিডিওটা আপনারা যারা নতুন ক্রিয়েটর রয়েছেন বা আপনারা যারা অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড বা অ্যাডস অন রিলের আশায়, তারা যদি আজকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করছি আপনাদের যে প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনাদের যে প্রশ্ন ছিল সেটাও মোটামুটি উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।